আসসালামু আলাইকুম। আমাদের সাথেই থাকুন কার্পেটের দাম জানতে। এগুলো পাঁচ ফিট সাত ফিট কার্পেটের ডিজাইন কার্পেট। এগুলো বিদেশি ডিজাইন কার্পেটের ভিতরে পাঁচ ফিট সাত ফিট এই কার্পেটগুলো বিভিন্ন ডিজাইন ও কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বর্তমানে দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা আপনার পাঁচ ফিট সাত ফিট বিদেশি কার্পেটগুলো। কালার ও ডিজাইন আপনাদেরকে অ্যাভেলেবেল কালেকশন দেওয়া যাবে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে দিব, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো আপনারা কালার ডিজাইন আরও যদি দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের শপে এসে আপনারা যদি কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। আপনারা রূপসা কার্পেট হাউসে এসে আপনারা যে কোনো ধরনের ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন। কোয়ালিটি অনুযায়ী দাম হবে পঁয়ত্রিশশো টাকা থেকে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী রেট হবে। তো আপনারা ইনশাল্লাহ ছোট বড় যে কোনো কার্পেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে অফিসের অনেক অ্যাভেলেবেল কালেকশনগুলো। দেখেন এখানে অফিসিয়াল অ্যাভেলেবেল কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। পুরাতন কার্পেট, নতুন কার্পেট আমরা অফিস, বাসাবাড়ি ও মাদ্রাসার জন্য অ্যাভেলেবেল কালেকশন আমাদের রয়েছে। কালেকশনগুলো আপনারা দেখেন, এখানে যে কোনো ধরনের আপনারা কার্পেট নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন যে কোনো কার্পেট দেখে শুনে নেওয়ার জন্য অথবা কুরিয়ারে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।